বাইরে যাওয়ার আসল রহস্যটা কি জানো? আজকে ছিল picnic, একটা ফ্যামিলি picnic. আমরা দুইটা পরিবার মিলে একটু picnic এর আয়োজন করেছিলাম। খিচুড়ি আর হচ্ছে ডিম, মাছ ভাজা, আচার এগুলোই। এই যে দেখো আমাদের এই প্রিপারেশনও চলছে। ডাল, আলু, ডিম এগুলো সব কিছু ধুয়ে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ কাটা চলছে। পেঁয়াজ কাটা হয়ে গেলে এখানে আলু সিদ্ধ বসানো হয়েছে। প্রেশার কুকারে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে দেখো সব কিছু একটু গুছিয়ে গুছিয়ে নিলাম আর কি, যে রান্না করতে সুবিধা হবে। আমাদের সবাই আমরা মিলেমিশে কাজটা করেছি। এই যে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, চাল ধোয়া হয়ে গেছে, ডাল এবং আলুটাকে একসাথে কেটে ধুয়ে নিয়েছি এবং মাছগুলোকেও ভালো মতো পরিষ্কার করা হয়ে গেছে। এই যে আলুটা কিন্তু সিদ্ধ করা আলু, হ্যাঁ। এবার আমরা আস্তে আস্তে সবগুলো ছিলে নিব। এই যে খিচুড়িটা প্রথমত আমরা হচ্ছে কি প্রেশার কুকারে বসানোর জন্য ভেবেছিলাম, কিন্তু প্রেশার কুকারে দেখছি যে এটা আটবে না, হবে না। তখন কি করলাম আমরা, ঠিক আছে ওটা স্টপ। এবার আমরা ডিমগুলোকে ছিলায় নিচ্ছি। ডিমগুলোকে ছিলানো শেষ হয়ে গেলে যেহেতু এটা ভাজা ভাজা লাগবে এবং আলু ভর্তার জন্য ভর্তাটাও রেডি করে নিব। এই যখন দেখো আমরা প্রেশার কুকার থেকে কিন্তু রাইস কুকারে ট্রান্সফার অলরেডি করে নিয়েছি। এরপরে যা যা মশলা লাগে যেমন হলুদ, মরিচ, লবণ, তেল এগুলো দিয়ে খুব ভালো মতো মিক্স করে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবং এর সাথে সাথে আমাদের কি মাছটাও ভাজা হচ্ছে। এই যে দেখো রাইস কুকারের শেষে কিন্তু আমাদের গ্যাসেও বসানো হয়েছে এই খিচুড়িটা। খিচুড়ি অ্যাটলিস্ট হয়ে গেছে এবং এর সাথে আলু ভর্তা করে নিয়েছি এবং এই যে খাবারগুলো দেখো সাজিয়ে দিয়েছি। এখানে আছে 3 রকমের আচার। আচারগুলো এত মজা, তোমরা কারা কারা আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং মাছের ভাজা, ডিম ভাজা, মাছ ভাজা আমার বাচ্চাদের খুব পছন্দ, আর ডিম ভাজা আমার খুব পছন্দ। এর সাথে ছিল সালাদ, ছিল আলু ভর্তা, শাক ভাজি ছিল, শুটকি ভর্তা ছিল। আমরা শুটকি ভর্তা খেতে অনেক ভালোবাসি, তাই আমরা শুটকি ভর্তা করে নিয়েছিলাম। এই যে দেখো কি সুন্দর ইয়াম্মি লাগছে, তাই না? কে কে খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ, এই আচারগুলোও অনেক মজা ছিল। এরপরে আমরা হচ্ছে সবাইকে প্লেটে প্লেটে করে দিয়ে দিয়ে এলাম যে যেটা খেতে চেয়েছে। এবং আমার ভাইয়া দেখছি আসার সময় একটা ক্লেমন নিয়ে এসেছে, এটা তো বলাই হয়েছিল না, সে নিয়ে এসেছে। অনেক খুশি হয়েছি আমরা দেখে। এই খিচুড়িটা অনেক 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 মজা হয়েছে। তোমরা সকলকে একদিন আমি খাওয়াবো অবশ্যই। এই যে দেখো আমাদের প্লেট রেডি, এবং আমাদের প্লেট রেডি হওয়ার পরে আমরা কেউ আর অপেক্ষা করতে পারি নাই, বলছি ভিডিও করা শেষ, ওকে আমরা এখনই খেয়ে নিব। তো সবাই আমার পাশে থাকবে। Bye bye.